সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার এই যাত্রাপুর গ্রামে। এখানে আমরা যতটুকু জেনেছি যে 2019 সাল থেকে এই রাস্তাটির কাজ শুরু করা হয় এবং জিডিপি 4 এর আওতায় স্থানীয় সরকার অধিদপ্তরের অধীনে এই প্রকল্পের কাজটি দেড় বছরের কাজ কিন্তু 5 বছরেও শেষ হয়নি। এই রাস্তা নিয়ে বিশেষ প্রতিবেদন তৈরি করার জন্য আমরা এসেছি এখন যাত্রাপুর গ্রামে। চলুন তাহলে আমরা এলাকাবাসীর বক্তব্য শুনে আসি যে কিরকম ভোগান্তি পোহাচ্ছে এই দেড় বছরের রাস্তার 5 বছরের নির্মাণ কাজ সম্পূর্ণ না হয়।
সমস্যা 18 সালেতে এই রাস্তাটা হইতেছে, কিন্তু এই পর্যন্ত শেষ হইল না। এই ধুলাবালিতে বাড়ি ঘরও থাকে না, আমরাও থাকার পারি না ধুলাবালি চড়ে। গাড়ি ঘোড়ায় যাওয়ার সুবিধাটা, রোগী গেলে সমস্যা, সামনে যা ভাঙ্গা আছে।
18-19 সালে রাস্তাটা ভাঙছে, ঠিক মতন কাজ করে না। আমাদের চলাচলের সমস্যা হয়, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার সমস্যা হয়। ওই সামনে একটা ভাঙ্গা আছে, ওখানে এর আগে আমিও ছন আনতে যে আমার ভ্যান উল্টে পড়ে গেছিল, আমি ব্যথা পাইছি। এর আগে একটা বিয়ের গাড়ি আছিল, তাও ওখানে পড়ে গেছে। এই ধরনের পড়ে গেছে। আমাদের কত সমস্যা, রাস্তাটা কাজ করে না। আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের রাস্তাটা কমপ্লিট হোক। আমাদের ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার সমস্যা হয়, বৃষ্টি নামলে ইয়ে হয়ে জায়গা। ওইটা আছাড় খেয়ে যে গিরা ছিল, যে আমার এক বাইশটা গিরা ছুঁলে গেছে এই যে পরশু দিন।
এই রাস্তাটা নিয়ে আসলে সবটুকুই অসুবিধা আমাদের। 2019 সালে এই রাস্তার কাজ শুরু করা হয়, এখন 2025 সাল, এখনো এই রাস্তাটা কমপ্লিট করা হয়নি। মানে কাজ করার সময় খোয়া বালি খোয়া বালি ফেলতে ফেলতে যখন মেন কাজটা করবে তখনই কন্ট্রাক্টর উধাও, এই কাজটা হচ্ছে না। আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের এই রাস্তাটা কমপ্লিট হোক। আমরা চাই এই রাস্তাটা আমাদের, আসলে এই রাস্তাটা আমাদের প্রধান যাতায়াতের রাস্তা। এখান দিয়ে আমাদের ভাই বোনেরা স্কুলে যায়, এখান দিয়ে অনেকে জীবিকা নির্বাহ করে গাড়ি চালিয়ে, তারা গাড়ি নিয়ে বের হয়। সামনে একটা ভাঙা আছে, সেখানে প্রতিনিয়ত গাড়ি খাদে পড়ে যাচ্ছে। এর আগে একটি অটো খাদে পড়ে একজন খুবই গুরুতরভাবে আহত হয়েছে, তাকে হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রাখা হয়েছিল। তো আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের এই ভোগান্তি শেষ হোক, আমাদের রাস্তা চাই আমরা, আমাদের একটাই দাবি, আমরা আমাদের রাস্তা চাই।
আমাদের অবস্থা খারাপ, ধুলাবালিতে ঘর বাড়ি নষ্ট হয়ে যায়, আর এই পোলাপান স্কুলে যাইতে পারে না, জুতে ছিঁড়ে গেছে, নাইলে ওরকম 15 জোড়া এগুলো কিনা দিব। আর এখন আমরা যত তাড়াতাড়ি করে আপনারা রাস্তাটা, আমাদের রাস্তার খুবই প্রয়োজন, রাস্তার দরকার। এখন তাড়াতাড়ি এই ভাঙ্গে চুরে যায়, আবার সারে, এরকম করতে করতে এই পর্যন্ত আইছি। ধুলায় আমাকে অনেক ক্ষতিকর করতেছে।
কাজটা আরম্ভ করে, এ পর্যন্ত এই কাজটা কোনো কিছু হইতাছে না। আমরা জনগণ যাত্রাপুরের হাই স্কুলে ছাত্রছাত্রী যায়, এটা খুব অসুবিধা হইতাছে। আর জনগণের তো সবারই অসুবিধা, বিশেষ করে যে যাত্রাপুর হাই স্কুলে ছাত্রছাত্রীগুলা যায়, এদের খুবই অসুবিধা হয়। এই রাস্তা যদি তাড়াতাড়ি ভালো হয়, তাহলে সবারই পক্ষে এটা ইয়ে না।
এই রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয়, এটাই আর কি সবার
কন্ট্রাক্টর আইসে একটু কাজ করে আবার চলে যায়, একটু কাজ করে আবার চলে যায়। ধুলাবালি দিয়ে আমার ঘর বাড়ি নষ্ট হয়ে যায়, যাতায়াতে খুব কষ্ট হইতেছে, ভাড়া নেয় বেশি এরা রিক্সাওয়ালারা, ভাঙ্গা জায়গায় জায়গায়।
যাত্রাপুর হাই স্কুল মাঠ হইতে কান্ঠাপাড়া পর্যন্ত আমাদের যে রাস্তাটি 2018 সালে লাস্টের দিকে এই কাজটি শুরু করেন। শুরু করার পরে এই পর্যন্ত আজকে 7 বছর হয়ে গেল, বর্তমান 2025 চলতেছে, এ পর্যন্ত আমাদের কন্ট্রাক্টর এইটা পিচ ঢালাইকরণ করতে পারে নাই তার অবহেলার কারণে। এখান দিয়ে প্রতিদিন আমাদের বিভিন্ন যানবাহন যাতায়াত করেন, যানবাহন চলাচল করেন এবং কি আমাদের যাত্রাপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই রাস্তাটি দিয়েই যাতায়াত করেন, কিন্তু তাদের দুর্ভোগ, প্রতিদিন স্কুলে যায় ধুলাবালিতে অতিষ্ঠ। এখানে রাস্তার চারপাশে যত বাড়িঘর আছে তাদের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে এই ধুলাবালির কারণে। রাস্তাটি দেখতে পাচ্ছেন, এইখানেই এই গত 3-4 বছর যাবত প্রতিদিন অটো রিক্সা চলে যাতায়াত করলে ডাইন মোড়ে খাদে পড়ে যায়। গাড়ি খাদে পড়ার পরে অনেক লোকজন আহত হয়েছে, আহত হওয়ার পরে তাদের আবার চিকিৎসা দিছি, কিন্তু এখান দিয়ে যে এমনই অবস্থা হয়েছে একটা গাড়ি নিয়ে যাতায়াত করা সম্ভব না। আমরা এই পরিস্থিতিতে আমরা এলাকাবাসী নিয়ে ইয়ার আগে আমি ইঞ্জিনিয়ার অফিসে গেছি, এলজিইডি অফিসে, তাকে বারবার তাগিদ দেওয়ার পরও সে কোনো ব্যবস্থা নেয় নাই। আর এটা কন্ট্রাক্টর ছিল বাইজিদ, বাইজিদ এই কাজটা দুর্নীতি করে গেছে, কিন্তু সে কোনো কাজে অগ্রগতি এখনো দেখাইতে পারে নাই। তবে আমার একটাই দাবি যে দ্রুত, অতি দ্রুত বর্ষা আসার আগেই এই রাস্তাটি পাকাকরণ এর জন্য আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।